তোমার বাড়িতে বংশাল তোমাকে আমি চিনি না তুমি থার্টি ফার্স্ট আতসবাজি করছিলে না পটকা ফুটাচ্ছিলে না তোমার লজ্জা আছে তোমার বাপের লজ্জা আছে তোমার মায়ের লজ্জা আছে তোমার বংশের লজ্জা আছে তোমার চোদ্দ কুস্তি লজ্জাহীন বোকা ছেলে তোমাকে তোমার মা তোমার বাপকে তোমার বংশ যদি আমি অসিদ্ধিত প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না তোমাকে বলে গেলাম তুমি খাটি না রাত পালন করে তুমি আতশবাজি করে তুমি বোমা ফুটিয়ে তুমি বলতে চাও মুসলমানের বাচ্চা তোমার বাচ্চা থাকা উচিত তোমার শান্ত থাকা উচিত তোমার হায়া থাকা উচিত তোমার মানবতা থাকা উচিত তুমি মুসলমানের বাচ্চা তুমি এই কথা বলো কি করে যে আমি এই 31 নাইট পালন করি আমি আতশবাজি করি আমি পটকা ফোটাই আমি আবার মুসলমান লজ্জা হয় না তোমার শরম হয় না তোমার এটা মুসলিম এলাকা আলা হাদিস এলাকা তুমি তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছে তুমি মনে রেখো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছে তুমি মনে রেখো তোমার নোংরা নীতিকে কবর দিতে এসেছে তুমি মনে রেখো